হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যেই কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর, খুবই চমৎকার আধুনিক ডিজাইনের মাল, যেইটাকে আমরা বলবো যে অনলাইন কাঁপানো একটি আলমারি। যেই আলমারিটা দেখতে কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। আমাদের লোকেশনটি আগে বলে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো আল্লাহর দান স্টিল কিং। আমাদের প্রতিষ্ঠানটি হলো কামরাঙ্গীরচর হাফিজুল মাদ্রাসার এইখানে। আপনারা চাইলে অনলাইনে ঘরে বসেই কিন্তু আমাদের কাছ থেকে মাল অর্ডার করতে পারেন। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইনে কিন্তু মাল আমরা তৈরি করেছি। এইখানে কিন্তু তিন পাল্লা মালের একদম পুরোপুরি আমরা খুব সুন্দরভাবে কিন্তু একটু তৈরি করে রেখেছি, যেইটা চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন। তো এই মালটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকে, থাকবে আমাদের সাথে আল্লাহ অর্ডার। তো চলুন তাহলে কথা না বলে আমাদের মূল ভিডিও শুরু করা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আজকে প্রথমে আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা বলে দিবেন।
এখন প্রতিষ্ঠানের নাম হলো আল্লাহর দান স্টিল কিং, কামরাঙ্গীরচর থানা তো রাস্তা মাদ্রাসা পাড়া, আমাদের আল্লাহর দানের দোকান।
আজকে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, তো প্রথমে কি দিয়ে শুরু করবো আমরা?
আজকে প্রথমে এই কোনা থেকে শুরু করি। এখানে এখানে মালটা আছে হলো চুয়াল্লিশ ইঞ্চি একাশি ইঞ্চি।
আচ্ছা,
এটা সব হলো একবার মোটা সিটের করা, আঠারো বিশ কেজি দিয়ে করা। এখানে একটা লকার আছে, এখানে সব লোহার পাত দিয়ে করা আছে। এরপরে এখানে বড় বড় দুটো ড্রয়ার, অনেক বড় বড় ড্রয়ার এখানে। তারপরে দেখা গেছে এখানে একটা চোরাই লকার আছে, এখানে চোরাই লকার।
এই মালটার সাইজ কত এবং এটা কত সিট দিয়ে তৈরি করা,
এটা সিট দেওয়া তৈরি করা হলো আঠারো বিশ কেজি। এটার সাইজ আছে হলো চুয়াল্লিশ ইঞ্চি একাশি ইঞ্চি।
এটা ওজন কতটুকু আছে?
এটা ওজন আছে একশো পঁচিশ কেজি,
একশো পঁচিশ কেজি। এই মালটার প্রাইস কত পড়বে?
একশো পঁচিশ। এই মালটা প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আঠারো বিশ কেজি সিট দিয়ে তৈরি করা, একশো পঁচিশ কেজি ওজন।
একশো পঁচিশ কেজি, আঠারো এবং বিশ কেজি সিট দিয়ে তৈরি করা, এটার দাম।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা, ঢাকা সিটির ভিতরে নিচতলা পর্যন্ত ফ্রি।
এরপর আমরা কি দেখবো?
এরপরে এই একটা মাল আছে, এমনি হলো বিয়াল্লিশ ইঞ্চি আটাত্তর ইঞ্চি,
আটাত্তর ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি, ভিতরে ডিজাইনটা দেখি।
বিয়াল্লিশ ইঞ্চি। এখানে ভিতরে ডিজাইন সব তাক তাক, নিচে একটা চূড়ায় লকার আছে, এখানে পাঁচটা টোপ আছে।
এটা ওজন কত আছে, এটা দাম কত পড়বে?
এটা ওজন আছে পঁচাশি কেজি।
পঁচাশি কেজি।
হ্যাঁ, এটা পঁচাশি কেজি আছে। এটা পঁচাশি, এটা পড়বে হলো আঠাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
এটার দাম কত পড়বে? আঠাশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু বন্ধুরা আপনারা এই মালটা নিতে পারছেন। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ডিজাইন।
হ্যাঁ, এরপরে নতুন ডিজাইনে একটা মাল দেখাবো।
এরপর আমরা কোন মালটা দেখবো?
এটা এটা সবচেয়ে আকর্ষণীয় ডিজাইনের একটা মাল এটা।
আজকে সবচেয়ে আকর্ষণীয়, এটার ভিতরে গ্লাস সিস্টেম করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, এটার ভিতরে গ্লাস সিস্টেম করা আছে। এখানে তিন পাল্লা গ্লাস আছে। এখানে স্বর্ণের কালারের হাতল লাগানো। আর চাবি, চাবি হলো সবচেয়ে বড় চাবি, পিতলের চাবি গুলা।
চাবিগুলো একদম পিতলের চাবি। আচ্ছা, এই মালটার সাইজ কত আছে, কি শীট দিয়ে তৈরি করা আছে সেগুলো একটু বলুন।
হ্যাঁ, এটা এটা সাইজ আছে, সাইজ আছে হলো পাঁচ ফিট, খাড়া হলো সাড়ে ছয় ফিট। এটা সিট আছে হলো অরিজিনাল বিশ বাইশ,
আচ্ছা, অরিজিনাল বিশ এবং বাইশ দেয়।
বিশ বাইশ। হ্যাঁ,
এটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইন। এটা ভিতর ডিজাইনটা আমরা দেখি,
হ্যাঁ, ভিতরের ডিজাইনটা দেখাবো। এইটা হলো একটা সাইড, এটা উপরে হ্যাঙ্গার আছে, এখানে খোপ আছে, এখানে একটা ড্রয়ার আছে, এখানে লকার আছে,
সিন্দুকের ডিজাইনটাও খুব সুন্দর করা হয়েছে,
এখানে সিন্দুকের মোট
খুবই মজবুত, খুবই হেভি হেভি সিন্দুক।
হ্যাঁ,
এই পাশের ডিজাইনটা আমরা দেখবো।
তারপরে ওই ডিজাইনটা দেখাবো। এই একটা, এই সাইডে
এটার ভিতরে চলে এলাকা।
এখানে চূড়ায় লকার আছে একটা, এই লাগানো চূড়ায় লকার।
এইটার ওজন কত আছে বা কেউ চাইলে এটাকে অন্য কালার করে নিতে পারবে কিনা?
এটা যে কোনো কালার করে দেওয়া যাবে, সমস্যা নাই। এটা ওজন আছে এখন বর্তমানে একশো পঁচিশ কেজি।
একশো পঁচিশ কেজি।
হ্যাঁ, এটা এটা প্রাইস পড়বে হলো পঞ্চান্ন হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে? পঞ্চান্ন হাজার টাকা। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একশো পঁচিশ কেজি ওজনের একটি আলমারি
এটা কেউ যদি ঢাকার ভিতরে চায় এটা ডেলিভারি ফ্রি নিচতলা পর্যন্ত।
ঢাকার ভিতরে নিচতলা ডেলিভারি ফ্রি দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেরি না করে এখনই কিন্তু চাইলে আপনারা আপনাদের মন মতো ডিজাইন দিয়ে ভিতরে কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। আর এইটার কালারটা চাইলে আপনারা কিন্তু পরিবর্তন করে নিতে পারবেন। এরপরে আমরা কোনটা দেখব,
এরপরে এই মালটা দেখাইতেছি, এই একটা মাল,
এটাও কিন্তু তিন পাল্লা নাকি?
এটা তিন পাল্লা,
তিন পাল্লা, কিন্তু এটার ভেতরে কোনো গ্লাস ছাড়া।
এটা গ্লাস ছাড়া, এটা কাস্টমারের এটা গ্লাস ছাড়া পেয়েছে।
আচ্ছা, গ্লাস ছাড়া কাস্টমাইজ করে তৈরি করা হয়েছে।
এই একটা ডিজাইন কাস্টমারের যেরকম।
এটা কাস্টমার যেরকম ডিজাইন চেয়েছে সেই ডিজাইন অনুযায়ী তৈরি করা হয়েছে, তাই তো?
হ্যাঁ, আর এই সাইডে দেখাইতেছি, এখানে একটা ড্রয়ার আছে, এক দুই তিন চার, চারটা খোপ আছে, নিচে দুইটা খোপ আছে, এখানে একটা খোপ আছে, একটা ড্রয়ার আছে এখানে।
এটা সাইজ কত, কত গ্যাস শীট দিয়ে তৈরি করা?
এটা বিশ বাইশ তৈরি করা। এটা সাইজ আছে হলো পাঁচ ফিট, খাড়া সাড়ে ছয় ফিট, গভীরতা আছে বাইশ ইঞ্চি।
গভীরতা আছে বাইশ ইঞ্চি। এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন আছে একশো পনেরো কেজি।
একশো পনেরো কেজি। বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একশো পনেরো কেজি। আপনারা যারা প্রবাসী আছেন তারা কিন্তু ঘরে বসেই ওইখান থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার সরাসরি ফোন করে কথা বলে কিন্তু আপনারা মাল অর্ডার করতে পারবেন আমাদের কাছে খুব সহজেই।
এইটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে একদম বিয়াল্লিশ হাজার টাকা।
একদম বিয়াল্লিশ হাজার টাকা পড়বে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর খুব চমৎকার ডিজাইন। কেউ চাইলে কি অন্য কোনো ডিজাইন বা অন্য কোনো কালার নিতে পারবে?
যে অন্য কোনো ডিজাইন অন্য কোনো কালার হে কাস্টমারের যেমনি চায় অমনি করে দেওয়া যাবে।
তাহলে আমাদের এইখানে অর্ডার করার সিস্টেমটা কিভাবে বলে দেন?
অর্ডার করার সিস্টেম আমাদের ই আছে, চ্যানেল আছে, চ্যানেলের মাধ্যমে এরা অর্ডার করতে পারবে।
আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে হুম
প্রবাসীরা নাম্বার আছে, নাম্বারে নাম্বারে সরাসরি ফোন করে যোগাযোগ করে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করতে পারবে যে কোনো জায়গা থেকে।
আর অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু টাকা আমাদেরকে অ্যাডভান্স করা লাগবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার আপনার সম্পূর্ণ হবে না। আর এই যে দেখেন আপনার আপনাদেরকে একটু দেখাই, প্রতিটা মালের কালার কিন্তু খুবই সুন্দর, খুব চমৎকার ফিনিশিং দেওয়া হয়েছে। যে জিনিসগুলো আপনার সরাসরি দেখলে হয়তো আরো ভালো লাগবে। আর এই আকর্ষণীয় প্রোডাক্ট গুলো কিন্তু নিতে পারেন আপনিও শুধুমাত্র একটি কলের মাধ্যমে চলে যাবে আপনার বাসায় খুব সহজেই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ দান স্টিল কিং এর সাথে থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।